চুয়াডাঙ্গা জেলার আমিরপুরে অবস্থান এই বাগানটি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আমিরপুরের একটি আম বাগানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে আপনার আম্রপালির একটি বাগান। এখানে বাগানটা মোটামুটি ভালোই বড়। এখানে বাগানে প্রত্যেকটা গাছে কম বেশি আম এসেছে। তা আসলে এবারটা আমাদের চুয়াডাঙ্গা জেলাতে আমের পরিমাণ অন্যবারের তুলনায় অনেক কম। জানি না অন্য অন্য জেলায় কি অবস্থা, তবে আমাদের চুয়াডাঙ্গা জেলায় অবশ্যই আমের পরিমাণ এবার কম এসছে। তা সেই তুলনায় এই বাগানটায় মোটামুটি ভালো আম এসছে। তা আসলে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলা যখন ইচ্ছা তখন দিবেন, আবার যখন ইচ্ছা তখন তিনি উঠিয়ে নেবেন। তা আসলে এই যে এই নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না যে আল্লাহ তাআলা আমাদেরকে তার নিয়ামতের অংশ আমাদেরকে দান করে এবং আমরা সেই নিয়ামত খেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না। আসলে এটা আমাদের জন্য অনেক দুঃখজনক একটি বিষয়। আমরা মুসলিম হিসাবে আমাদের উচিত যে আল্লাহ তাআলার প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করা। যে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আসলে কত সুন্দর সুন্দর আল্লাহ তাআলার নিয়ামত আম আল্লাহ তাআলা দান করেছেন। তা এটা আমাদের চুয়াডাঙ্গা জেলার আমিরপুরে অবস্থানে বাগানটি। তা আপনারা জানাবেন আপনাদের অন্য অন্য জেলায় আসলে এবার আমের কি অবস্থা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।